ময়নায় তৃণমূল বিজেপি এক হয়ে বেহাল রাস্তা পরিদর্শনে ইঞ্জিনিয়ারের সাথে। ময়নার বেশ কয়েকটি রাস্তা বহুদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আজ কাজ হবে, আগামীকাল কাজ হবে, এই শুনতে শুনতে রাস্তার অবস্থা একেবারেই চলার অযোগ্য হয়ে পড়ে। আর এদিকে কয়েক মাস পরেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের প্রাক্কালে বেহাল রাস্তাকে কাজে লাগিয়ে রাস্তায় নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। গতকাল এবং আজ ময়নার বিভিন্ন এলাকায় বেহাল রাস্তায় ময়নার বিধায়ক অশোক দিন্দার নেতৃত্বে চলছে সংস্কারের কাজ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। আর গতকালকের যে ছবি, বিধায়ক অশোক দিন্দা নিজে হাতে রাস্তা মেরামতের কাজ করছে, এই ছবি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হতেই রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা নড়ে চড়ে বসে। আজ হঠাৎই দেখা গেল ওইসব খারাপ রাস্তা পরিদর্শনে আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের ইঞ্জিনিয়ার। ময়নার মল্লিক মোড় থেকে আসনান বাজার হয়ে পুনরায় ঘুরে পেটুয়া মোড় পর্যন্ত এইসব রাস্তাগুলো পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক সহ অন্যান্যরা। সবাই মিলে ইঞ্জিনিয়ারকে নিয়ে বেহাল রাস্তা পরিদর্শনের পর তাদের বক্তব্যে জানা যায়, দ্রুত বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। এলাকার মানুষ আবারও অপেক্ষায় দিন গুনবে একটু ভালো রাস্তায় চলাচলের আশায়।
আমাদের ডব্লিউএসআরডিএ এর ইঞ্জিনিয়ার মনোহর বাবু, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তিনি জুনিয়র ইঞ্জিনিয়ার অচিন্ত্যবাবুকে পাঠিয়েছিলেন। অচিন্ত্যবাবু মল্লিক মোড় থেকে আসনান পর্যন্ত এই রাস্তাটা দেখলেন এবং নারকেলদা থেকে পেটারকন এই দুটো রাস্তা তিনি আজকে কোয়ারি করলেন। মোটামুটি যে গাড্ডাগুলো রয়েছে, এটা অলরেডি টেন্ডার হয়ে আছে, কিন্তু সেই টেন্ডারে প্রসেসিংয়ের মধ্যেও কিছু এই গাড্ডা রিপেয়ারিংয়ের জন্য টাকা ধরতে হবে। তাই এটা আজকের ইনকোয়ারির পরেই মোটামুটি কুইক এই পূজার আগেই ওটাকে টেন্ডার করে মোটামুটি কাজ শুরু হয়ে যাবে। অসুবিধা কিছু নেই, গাড্ডাগুলো রিপেয়ারিং শুরু হয়ে যাবে।
এটা বলি শুনুন একবারে, কালকে আমাদের আন্তর্জাতিক ক্রিকেটার এবং আমাদের ময়নার বিধায়ক সাহেব যখন নিজে রাস্তায় ফিল্ডে নেমে কাজ করছেন, এটা কালকে আপনাদের সোশ্যাল মিডিয়া এবং নিউজ চ্যানেলের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এটাকে নিয়ে পোস্ট করেছেন। তারপরে সরাসরি সারা পূর্ব মেদিনীপুর ডিএম পর্যন্ত লড়ে গেছেন। আমাকে কালকে বারবার ফোন করা হয়, আমাকে ফোন করে, আমি কালকে জেলা পরিষদে যাই, গিয়ে বারবার আগে যখন আমরা গিয়ে বলতাম যেন আমাদের কথা যেন অ্যালাউ হতো না, কালকে আমাকে সেক্রেটারি সাহেব এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বারবার ফোন করেন, আমি জেলা পরিষদে যাই, গিয়ে আমাকে বলে আপনারা একটু কাজটা বন্ধ করেন। আমি বলি, কেন কাজ বন্ধ করব? এলাকার মানুষের জন্য আমরা কাজ করছি না, আমরা জেলা পরিষদ থেকে তড়িঘড়ি করে আমরা ব্যবস্থা করছি কাজ করে দেওয়ার। সেই মোতাবেক আজকে আমাদের জেলা পরিষদের ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন। আমি ওনাকে তিনটে রাস্তায় দেখালাম, যেটা হচ্ছে মল্লিক মোড় থেকে আমাদের আসনান, এবার আমাদের যেটা হচ্ছে পেটোয়া থেকে একদম যেটা ঢেউ ভাঙা গেছে, এবং ঢেউ ভাঙা থেকে যে রাস্তাটা সবচেয়ে খারাপ যেটা হচ্ছে আপনার ওই নদী পাড় বরাবর হয়ে পুরসার ঘাট লাগা হয়ে যেটা আপনার ইসে গেছে। উনি কালকে আমাকে জেলা পরিষদে আশ্বস্ত করেছেন ইঞ্জিনিয়ার সাহেব এবং সেক্রেটারি সাহেব যে খুব দ্রুততার সঙ্গে এটা রিপেয়ারিংয়ের কাজ হবে, মোটামুটি কতটা এস্টিমেট লাগে। এবং আমাদের এই পেটোয়া স্কুলের সামনে পুকুর পাড়টা ধসে পড়ে গেছে, এই পুকুর পাড়টা যাতে পাইলেনিং হয়। এবং আমি সঙ্গে দেখলাম, দেখে খুশি হলাম যে তৃণমূল কংগ্রেসের কালকে যে নেতাদের যারা এত চুরি দুর্নীতি করার পরে ঘরে বসেছিল, আজকে তাদের জং ছেড়ে গেছে। আমাদের জেলা পরিষদের বন ভূমি কর্মাধ্যক্ষ অভয়াদি সহ ময়নার ভূমি কর্মাধ্যক্ষ সহ আরও বেশ কিছু তৃণমূলের নেতা আজকে দেখি না রাস্তায় ছুটে বেড়াচ্ছে ইঞ্জিনিয়ারকে নিয়ে, এবং আমাকেও ডাকলো, আমিও এলাম। যাই হোক, মোটামুটি এদের দেরিতে হলেও যে ঘুম ভেঙেছে এবং আমাদের বিধায়ক সাহেব ওনাদের ঘুম ভাঙিয়ে দিয়েছেন। আমি আপনাদেরকে বলছি যে আজকে ইঞ্জিনিয়ার সাহেব কথা দিলেন এবং কালকেও আমার সঙ্গে কথা হয়েছে, পুজোর আগে এই দুটো রাস্তা মোটামুটি একটা চলার উপযোগী হবে। কিন্তু আমরা ওনাদেরকে বলেছি আপনারা যতক্ষণ না কাজ শুরু করছেন ততক্ষণ আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ব্যাটস এবং রাবিশ দিয়ে আমরা রাস্তা রিপেয়ারিং কাজ চলতে থাকবে।
না, আজকে আমরা জেলার ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন। তো আমরা দেখলাম যেটা হচ্ছে, আপনারা জানেন যে কয়েকটা রাস্তা খুব খারাপ অবস্থা ময়নায় রয়েছে। সেই রাস্তাগুলি দীর্ঘদিন থেকে আমরা রাজ্য, রাজ্য থেকে জেলা, জেলার থেকে আমরা ইঞ্জিনিয়ার কাছে গিয়েছি অনেকবার। আমাদের সভাধিপতি সাহেব, আমাদের সভাপতি সাহেব, পঞ্চায়েত সমিতি সবাই দীর্ঘদিন থেকে এই রাস্তাটা যাতে রিপেয়ারিং হয় তার জন্য চেষ্টা করছে। কিন্তু কিছুটা জেলা পরিষদের পেপারসের ভুল থাকায় একটু ডিলে হয়েছে। তো এই রাস্তাটা খুব দ্রুত হবে। আজকে ইঞ্জিনিয়ার সাহেব এসছেন। তো আগে আপনারা দেখেছেন যেটা একটা পেটোয়া থেকে যে রাস্তাটা অলরেডি আমরা চাঁদিমিনা পর্যন্ত একটা রিপেয়ারিংয়ের কাজ হয়েছিল, তো আবার সেটাও নষ্ট হয়ে গেছে। তো সেই রাস্তাটাও আজকে ঘুরে দেখলাম আমরা, এবং আমরা মল্লিক মোড় থেকে আসনান হয়ে পুরো এই রাস্তাটাও ঘুরে দেখলাম। তো এই রাস্তাটা দ্রুত কাজ হবে, 3-4 দিনের মধ্যে কাজ হবে আশা করা যাচ্ছে। পুজোর আগে, পুজোর শুরু হওয়ার আগে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো ইঞ্জিনিয়ার সাহেব আজকে কথা দিয়ে গেছেন এবং খুব উনি কথা দিয়েছেন যে দ্রুত যাতে কাজটা আমি শুরু করতে পারি। এবং তার সাথে দেখলাম যে রাস্তাটা বিভিন্ন জায়গায় খুব খারাপ অবস্থা আছে। তো উনি কথা দিয়েছেন যে খুব দ্রুত মেরামত করে দেবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, শ্রীমা সাইকেল স্টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন BSA, Hercules, tata, hero, gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে 15,000 টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে 20,000 টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর।